বন্ধুরা, আজ নারায়ণ পুজোর একটা ছোট্ট অর্ডার ছিল, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। এই ছোট্ট অর্ডারে নারায়ণের কৃপায় আমরা কিন্তু বেশ ভালোভাবে রান্নাটা করে আমরা অর্ডারগুলো দিতে পেরেছি। সেই অর্ডারের মধ্যে ছিল পোলাও, আলুর দম, আলুর দমটা ছিল কাশ্মীরি আলুর দম, আর ছিল হচ্ছে চাটনি, পাঁপড় আর হচ্ছে মিষ্টি। তো এগুলো আমাদের অর্ডার ছিল। ওটা আমরা যথাসময় ওদের কাছে পৌঁছে দিয়েছি। বলেছিলাম 2টোর সময় দেবো, কিন্তু দুটোয় না, আমরা 12:30 থেকে 1টার মধ্যে এই অর্ডারটা ওদের পৌঁছে দিয়েছি। আর নারায়ণ পুজোর অর্ডার মানে হচ্ছে সেদিন ছিল হচ্ছে এটা একটা ফ্ল্যাটের অনুষ্ঠান, সেখানে ছিল নারায়ণ পুজো রাখি উৎসব। তো এই রাখি উৎসব এবং নারায়ণ পুজোর জন্য ওরা আমাদেরকে কল করেছিল। তো আমাদের রান্না এর আগেও ওরা খেয়েছিল, তাই জন্য ওদের এতটাই ভালো লেগেছে যে এবারও আমাদেরকে এই অর্ডারটা দিয়েছে। আর আমিও সেটা বজায় রাখার চেষ্টা করেছি। এর আগেও ওরা আমাকে খিচুড়ি, লাবড়া তরকারি, ভাজা এসবের অর্ডার করেছিল, সেটা ওদের খেয়ে খুব ভালো লেগেছিলো, তার জন্যেই কিন্তু এই অর্ডারটা আবারও করেছে। তো বন্ধুরা, এরকমই হোম ডেলিভারি কিন্তু আমি সবাইকেই দিই যারা আমার কাছে খাবার নিতে চায়। আর সেই খাবারটা কিন্তু আর পাঁচটা হোম ডেলিভারির মতো একেবারেই নয়, কারণ আর পাঁচটা হোম ডেলিভারি কোনো খাবারের গ্যারান্টি আমি অন্তত দিতে পারি না, কারণ আমি নিজেও সেই খাবার সত্যি কথা বলতে কোনো হোম ডেলিভারির খাবার আমি খেতে পারি না, কারণ আমার মনের মতো হয় না। আমি রান্নাটাকে মনে করি একটা আর্ট, তো সেই জন্য সেই অনুযায়ী আমি রান্না করি। দেখুন, ওরা কিন্তু চাটনি ওরা যা বলেছিল তার থেকে অন্তত পক্ষে 3 থেকে 4 প্লেট বেশি দেওয়া হয়েছিল। তো ভীষণ তৃপ্তি করে খেয়েছিল। হ্যাঁ, আরেকটা কথা ভুলে গেছি, ওরা কিন্তু লুচি এবং ছোলার ডালেরও অর্ডার করেছিল। প্রথম পাতে ওরা লুচি ছোলার ডাল নিয়ে দিতে বলেছিল, তারপরে হচ্ছে পোলাও, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, এত রকম মিষ্টি। তো বন্ধুরা, এই সুযোগে আমারও নারায়ণ পুজোয় থাকা হয়ে গেছে এবং ওদের ওখানে যজ্ঞ হচ্ছিলো নারায়ণ পুজোর, আমার ভীষণ ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে ওদের মধ্যে এতটাই বন্ডিং যে বোঝাই যায় না যে ওরা ফ্ল্যাটে এক এক জায়গা থেকে এসেছে।
পুরো একটা পরিবারের মতন। তো এরকম বন্ডিং থাকলেই মনে হয় এরম ধরনের পুজো বা সব রকম যে আয়োজনগুলো করা হয় সেগুলো করা যেতে পারে। তো এরপরে আমাদের অর্ডার আছে ওদের 15 অগাস্টে। 15 অগাস্টে কিন্তু আপনারা শুনলে খুবই হাসবেন যে একটা ছোট্ট অর্ডার, সেটা হচ্ছে কচুরি আলুর দম, দুটো করে কচুরি আলুর দম, মানে ফ্যামিলি ওয়াইজে, ধরুন ফ্যামিলিতে চারজন আছে, তাহলে চারজনার 8টা কচুরি, তো 8টা এরকমভাবে ফ্যামিলি ওয়াইজে কচুরি, আলুর দম, চা এবং বিস্কিট, এই অর্ডারটা ওরা করেছে। তো এটাও আমরা 15 অগাস্টে দেবো। তো তোমাদের যদি মনে হয় যে কোনো রকম কোনো অর্ডার দিতে চাইছো, তাহলে কিন্তু আমাকে অবশ্যই এই অর্ডারগুলো দিতে পারো। তো যাই হোক, আমি চেষ্টা করি হার্ট অ্যান্ড সোল যে ভালো করার। আমি জোম্যাটো থেকেও যেমন করি, সেরকম কিন্তু অফলাইনেও বিভিন্ন রকম অর্ডার দিয়ে থাকি। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো যজ্ঞটা কতটা, মানে আগুনটা কতটা উঠেছে, কতটা সুন্দরভাবে যজ্ঞটা হয়েছে, পুরো সব কাজটাই কিন্তু খুব ভালোভাবে হয়েছে। আমি নারায়ণ ঠাকুরের কাছে এটাই বলেছিলাম যে যেন খুব তৃপ্তি করে সবাইকে খাওয়াতে পারি, তো সেটাই হয়েছে। সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছে। এই যে দেখো খাবারের আয়োজন, এখানে ছোলার ডাল রয়েছে আর রয়েছে পোলাও, একদম ঝরঝরে পোলাও, কাজু বাদাম, কিশমিশ, ঘি কোনোটারই কমতি ছিল না। এটা কাশ্মীরি আলুর দম দেখালাম, আর ছোলার ডাল। এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি দু রকমেরই মিষ্টি ছিল, একটা লেডিকেনি রয়েছে কালো, আর একটা হচ্ছে সাদা। তো আমি ইউনিভার্সকে অনেক বেশি thanks জানাতে চাই যে ইউনিভার্স যেন এরমভাবেই আমার সাথে থাকে। তো আমি চাই সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, আর এরকমভাবেই আপনারা আমার কাছে যদি অর্ডার দেন আপনারা কিন্তু পেয়ে যান। দেখুন ছোলার ডালটা কিন্তু কাজু কিশমিশ দিয়ে করা। কিছু কিছু ক্ষেত্রে আমি পনিরও দিই, সেই ছোলার ডালটা আরও ভালো লাগে। বিভিন্ন রকমভাবেই আমি ছোলার ডাল রান্না করি। আমি কিন্তু ছোলার ডালের মধ্যে কোনো রকম কোনো কিছু মিশিয়ে করি না, সেই জন্য ডালটা বেশি টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।